আসসালামু আলাইকুম চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফির ছয়তম ম্যাচ বাংলাদেশ নিউজিল্যান্ডের মতো কার দু দলের সম্ভাব্য বেস্ট একা দশ এবং ম্যাচের সমষ্টি চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব নিউজিল্যান্ডের বেস্ট একা দশ নাম্বার ওয়ান হেওয়ান কনওয়ে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু উইলিয়াং ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री कैन विलियमसन वन रन बैट्समैन नंबर फोर टॉम लाथाम विकट की बैट्समैन नंबर फाइव डॉयल मिचेल बैटिंग ऑलराउंडर नंबर सिक्स मार्क चैपमैन बैटिंग ऑलराउंडर नंबर सेवेन फ्लिप्स फिलिप्स ऑर्डर बैट्समैन नंबर एट मिचेल स्नाथनर बॉलिंग ऑलराउंडर

नजमु शाम तो वन रनमैन नंबर <स्थाँगा> फोर मुशफीकुरीम विकेट कीपरिंग बैट्समैन नंबर फाइव तोहहीदीद मिडल बट्समैन नंबर सिक्स महमूदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर नंबर सेवन सेवेन जाकेट कीपरिंग बैट्समैन नंबर एट मेहिदसन मिराज बैटिंग ऑलराउंडर নাম্বার নাইন রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট ইলেভেন কাসকিন আহমেদ ফাস্ট সব দেখে নেব মিচি মহিষ্টি চ্যাম্পিয়ন ট্রফি ছয়তম ম্যাচ বাংলাদেশের নাম নিউজিল্যান্ড তারিখ চব্বিশ জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর তিনটা වෙනු ාල්පින්දිිහිකිට සිදියම් පකිස්ාන.